এই চারটি ঘোড়া মাঠের ভিতরে নিয়ে আসবেন। টাইগার, সেই লায়ন বাংলা, বাংলার নবাব, বাংলার রাজ, বাংলার নায়ক, সেই ঘোড়ার নাম লায়ন, যার কথা না বললে নয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গুলির পিস্তলের মতন ফায়ার করলে যেভাবে দৌড়ায় সেই রকম দৌড় সেই লায়নের। সুদূর কাশিম বাজার হইতে আগত ঘোড়ার নাম লায়ন, রূপচাঁদ মিয়ার বাচ্চু কুলিহার। দুটি ঘোড়া মাঠে দিবেন। সময় খুব কম, সময় খুব অল্প, ঘোড়াগুলো আপনারা মাঠে নেবেন। স্টেজের ভিতরে আমাদের অতিথিবৃন্দ ছাড়া কোনো দর্শক থাকবেন না, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। এবং মাঠের ভিতরে যে সকল দর্শক দাঁড়িয়ে আছেন, মাঠের বাউন্ডারির ভিতরে আপনারা বসে যাবেন দয়া করে।
হ্যাঁ আচ্ছা, আমি ফোন দেবো নি। আমাকে বলেন, আমি ঘোড়া দৌড় ভিডিও করতে এসেছি।
রূপচাঁদ মিয়ার লায়ন, রূপচাঁদের লায়ন ঘোড়াটি মাঠের ভিতরে নিয়ে আসবেন।
বলেন কি হয়েছে,
আরে বাবা, আসছে আসছে রে লায়ন বাংলা।
কি কি হয়েছে বলেন। হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
দেখা যাক লায়ন এবং বাচ্চু, রূপচাঁদ কাকা,
কয়দিন কয়দিন?
বাচ্চু কাকা এবং রূপচাঁদ দাদার দুটার লড়াই হবে।
ছেলের মেয়ে না বিয়ের বিয়ে?
ঘোড়া রেডি,
আচ্ছা করে দেবো না, আমি কথা বলবো নি। মেয়ের বিয়ে না ছেলের বিয়ে? 3 দিন, 3 দিন, 3 দিন, 3 দিন।
তারাও ঘোড়া, তারাও লায়ন, খেলাটি হবে তিন পাকে।
8,000 বলে দেন, 8,000, 8,000, 8,000,
তারাও মাস্টার, ছুটছে ছুটছে সজীব, ছুটছে লায়ন, ছুটছে ছুটছে রে বাবা।
8,000 বলে দেন, 8,000।
আরে গুলি, বন্দুকের গুলি, সেই কাশিম বাজার হইতে আগত, যার কথা না বললেই নয়, সেই রূপচাঁদ মিধার, সেই রূপচাঁদ মিধার, ঘোড়ার নাম লায়ন, সিংহের মতন গর্জন।
আচ্ছা ভাই, আরে একটু হটেন তো।
আরে বাবা, এক পা চলছে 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 বাবা।
এক পাক শেষ, দুই পাক চলছে, চলছে রে বাবা। সেই লায়ন যার কথা না বললেই নয়। দুই পাক ছুটছে, ছুটছে সে লায়ন বাংলা, যার কথা না বললেই নয়। সেই সজীব বগুড়া হইতে আগত, সে বগুড়া শেরপুর থেকে আগত, সেই মুকবুল, সেই রূপচাঁদ মিয়ার সোয়ার, যার কথা না বললেই নয়। সে বাংলাদেশের শ্রেষ্ঠ সোয়ার হিসাবে সে সিলেটে মেডেল পেয়েছে। তিন পাক শেষ। দাঁড়াও মাস্টার, দাঁড়াও।
ধরে লাও, ধরে লাও, ধরে।